বাইসা গেল রে নুনটু। কি যে চাসুস কেন কি কবি ক, এই তুই চায়াসুস তুই কি,
মেজাজ গরম করবে না খাওয়ানোর সময় বাল।
আমি কইলে তো তুমি কইবা অ। দেন গাছ কত্তরি খাইতেছে দেন, আবার আমার পোলার লগে ঝগড়া করে ও সব খায়া আমার পোলা একটু ধরছে দেখা। হ্যাঁ
এ এটা ভালো কাজ, এটা ভালো মেশের কাজ, এটা ভালো মেশের কাজ।
ভালো
নে খা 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 খা।
আল্লাহ, খা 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 খা, আল্লাহ রে ভিতরে ঢুকে দেবো গা।
এটা এটা কি ভালো মেশের কাজ? দেখি
দেখ থৌ হইছে তো। পোলা লাগে এমন করো কে তুমি আমার? হ্যাঁ আমার পোলা লাগে এমন করো কে তুমি?
আমি করি না, তোমার পোলাই করে
আমার পোলা করে? হ্যাঁ এই থোতমা না আছে না, থোতমা, হ্যাঁ থোতমা আছে না, একবার বসকা এলাম, একবার চিনাস চিনাস, একবার বসকা এলাম।
কথাবার্তা। এ তোমার হাত ছড়াও, তোমার হাত, তোমার তোমার
এ
শয়তানটা রাতে নিয়ে কষ্ট মরে।
উফ উফ বাবা দেখছো মারছি।
দেখ সব খাই লাইলাম, একটাও দিন লাল হয়ে গেছে।
আর দাও আমার দাও, আল্লাহ রে এটা দাও না, আমার এটা দাও না মনা, আমার একটু দাও না পাখি, আমার একটু দাও না, আ দাও দেখ দে না।
যা
আচ্ছা দাও, ওই সে স্যাপ দিয়ে দেখ, দাও আবার স্যাপ দিছে না, স্যাপ আলাটা খামু।
নাও নাও
দেখছো অবস্থা?
খাও।
দেন গাছ স্যাপ আলাটা খাইতেছি, দেখছেন? হুম হুম খাইতেছি তো।
রিয়েলি খাইতেছি কিন্তু, ছ্যাপ দিছি, চাটছি, থুতাইছি,
হুম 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 আর কি করছো?
আরেকটা করা বাকি ছিল।
এটা ফায়ার যাচ্ছে ঠান্ডা। গাইস কারা কারা আমার মতো খাইতে পারেন খান। Bye bye.
খান দেখি কারা কারা বোর থুতানি আর ভুতানিটা খাইতে পারেন।